আর একজন আবার ঘাস কাটতে যাচ্ছিল, সে বলছে তোমাদের গাছের গোড়ায় ধোঁয়া উঠছে কেন? আমি যখন বলছি ধোঁয়া উঠছে কেন, বলছে গাছে মই বাঁধানো আছে। আমি বলছি ঠিক তাহলে আমার আব্বা মনে হয় ডাল কাটতে এসে নাই। তখন আমি দৌড় তুলে দিয়েছি, গিয়ে আমি কেবল ধরবো আর আবার চাচাকে আমার পাচাকে ধরে ফেলেছি। ধরে যখন চিল্লা চিল্লি করছে তখন ওই লোকজন গিয়ে ওনাকে আমরা এই ভ্যানে করে।
বিদ্যুৎ স্পৃষ্টে প্রাণ গেল বৃদ্ধের। আর এই মর্মান্তিক ঘটনাটা কিন্তু ঘটেছে কার্পাসডাঙ্গা ইউনিয়নের আরামডাঙ্গা গ্রামে। কার্পাসডাঙ্গা ইউনিয়নের আরামডাঙ্গা গ্রামের আসাদ মালিতার ছেলে হজরত মালিতা আজ বিকাল 4টার সময় তার বাড়ির পাশে যে মাঠ রয়েছে সেখানে যান সজনে গাছের ডাল কাটতে। আর সেখানে সজনে গাছের ডাল কাটতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে ঘটনাস্থলে মারা যান তিনি। আমরা তার ছেলের মুখ থেকে শুনবো তিনি কীভাবে মারা গেল এবং ঘটনাটি আমরা জানবো। আমাদের সাথে থাকুন।
আমি যাচ্ছিলাম ঘাস কাটতে, আমার আব্বা এখন উনি আপন মনে বাড়ি থেকে দেখা যাচ্ছে কাউরে বলেনি তো, উনি মই টই নিয়ে ওই সৈনিক ডাল কাটতে চলে গেছে। মুরব্বী মানুষ তো, এখন ওনার সেরকম বুদ্ধি জ্ঞান আর সেরকম নেই। উনি যখন ওই ডাল কাটতে চলে গেছে, আমি যখন যাচ্ছি এই নিকট বরাবর আর একজন আবার ওই ঘাস কাটতে যাচ্ছিল, সে বলছে তোমাদের গাছের গোড়ায় ধোঁয়া উঠছে কেন? আমি যখন বলছি ধোঁয়া উঠছে কেন, বলছে গাছে মই বাঁধানো আছে। আমি বলছি ঠিক তাহলে আমার আব্বা মনে হয় ডাল কাটতে এসে নাই। তখন আমি এই দৌড় তুলে দিয়েছি, গিয়ে আমি কেবল ধরবো আর আবার চাচাকে আমার পাচাকে ধরে ফেলেছি। ধরে যখন চিল্লা চিল্লি করছে তখন ওই লোকজন গিয়ে ওনাকে আমরা এই ভ্যানে করে নিয়ে আসলাম আর কি, বুঝলে? তো ওনার প্রায় 90 বছর বয়স হয়ে গেছে। ওনার ওখানেই মারা গেছে আমার এক সামনে।
ওখানে মারা গেছিল ঘটনাস্থলে।
ওখানে যে ডালটা যখন ছেড়ে দিলে তখনই আমরা পাজা করে ধরিয়ে ভ্যানে করে নিয়ে আসলাম।